নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বসন্ত পঞ্চমীতে কেন অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞার দেবী সরস্বতী। দেবী সরস্বতী সঙ্গীত কলার দেবী। দেবী সরস্বতীকে আমরা প্রাচীন ঋগ্বেদে উল্লেখ পেয়ে থাকি। বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজো উদযাপন করা হয় কারণ জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, প্রজ্ঞার দেবী সরস্বতীর জন্ম হয়েছিল এই বিশেষ তিথিতেই, এমনটাই বিশ্বাস। এই মহাবিশ্বে যা কিছু সুন্দর, সৃজনশীল তা মা সরস্বতীরই দান। বসন্ত পঞ্চমী বসন্ত ঋতুর আগমনের প্রাথমিক সূচনা। এই সময় হলুদ সরিষে ফুল প্রস্ফুটিত হয়। মা সরস্বতীর প্রিয় রং হলুদ। বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো দিনটি নতুন সূচনা, নতুন শিক্ষা, সৃজনশীলতার প্রতীক। এই বিশেষ দিনটি পৃথিবীর পুনর্নবীকরণেরও প্রতীক। বসন্ত পঞ্চমী যেদিনে মা সরস্বতীর পুজো হয়, এই বিশেষ দিনে ছাত্রছাত্রীরা এবং শিল্পীরা বুদ্ধিমত্তা বা প্রতিভার জন্য মা সরস্বতীর কাছে আশীর্বাদ কামনা করেন। দেবী সরস্বতী হলুদ রঙেরও প্রতীক। বসন্তকালে হলুদ রঙের ফুল ফোটে, যা শান্তি, সমৃদ্ধি এবং শক্তির প্রতিনিধিত্ব করে। তাই এই বিশেষ দিনে মায়ের পছন্দের রং হলুদ রঙের মিষ্টি মাকে অর্পণ করা হয়। তার সাথে সাথে হলুদ রঙের ভোগ যেমন খিচুড়ি মাকে দেওয়া হয়। বসন্ত পঞ্চমী শীতের সমাপ্তি এবং বসন্তের সূচনাকে ইঙ্গিত করে, যা পুনর্জন্ম বা নতুন বিকাশের সময়, যা জ্ঞানের অন্বেষণকে প্রতিফলিত করে। এই দিনে ছোট ছোট শিশুরা বিদ্যা আরম্ভ করার জন্য হাতে খড়ি দিয়ে থাকে। বলা হয় এই বিশেষ দিনে মায়ের আশীর্বাদে হাতে খড়ি দিয়ে বিদ্যারম্ভ শুরু করলে তা জীবনে সফলতা নিয়ে আসে। আমাদের জীবনের বৌদ্ধিক সাধনা এবং সৃজনশীলতার জন্য মা সরস্বতী আমাদের বিশেষভাবে সাহায্য করেন। বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়।
বসন্ত পঞ্চমী সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। দেবী সরস্বতীর আরাধনা করা হয় এই বিশেষ দিনে। বলা হয় মা সরস্বতীর জন্মতিথি এই দিনে, অর্থাৎ মা সরস্বতীর এই দিনেই আবির্ভূতা হয়েছিলেন। মা সরস্বতী সনাতন ধর্মে অত্যন্ত প্রাচীন দেবী, তার উল্লেখ বৈদিক শাস্ত্রেও রয়েছে। জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, সঙ্গীতের দেবী মা সরস্বতী, বিদ্যা বুদ্ধি তিনি আমাদের দান করেন। দেবী সরস্বতী উর্বরতারও দেবী, তিনি জলেরও দেবী। আমাদের প্রাচীন শাস্ত্রে সরস্বতী নদীর উল্লেখ রয়েছে। বলা হয় দেবী সরস্বতী এবং এই সরস্বতী নদী আসলে একই। ভারতবর্ষের অঞ্চলভেদে হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্নভাবে এই উৎসব পালন করেন। বসন্ত পঞ্চমী হল হোলি উৎসবের প্রস্তুতি পর্ব, যা চল্লিশ দিন পরে অনুষ্ঠিত হয়। বসন্ত পঞ্চমী উৎসব বসন্তের চল্লিশ দিন আগে পালিত হয়, কারণ মনে করা হয় যে কোনো ঋতু পরিবর্তন কাল হল চল্লিশ দিন, তারপরে ঋতু পূর্ণভাবে প্রস্ফুটিত হয়ে থাকে। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে উৎসব অনুষ্ঠান সূর্য এবং চন্দ্র দুটো ক্যালেন্ডারই ব্যবহার করা হয়। এই দুই ধরনের ক্যালেন্ডারকেই ব্যবহার করে বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। বিশেষ করে চান্দ্র ক্যালেন্ডারকে ব্যবহার করা হয় উৎসবে, যেমন মাস, পক্ষ এবং তিথি। এটি স্বতন্ত্রভাবে চান্দ্র ক্যালেন্ডারে ব্যবহার করা হয়। তবে কিছু কিছু পুজো, যেমন বিশ্বকর্মা পুজো, সৌর ক্যালেন্ডার অনুসারে হয়ে থাকে। একটি চান্দ্র বছর সৌর বছরের তুলনায় প্রায় এগারো দিন ছোট হয়। তার ফলস্বরূপ গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরপর বছরগুলিতে বেশিরভাগ হিন্দু উৎসব আমাদের ভিন্ন ভিন্ন দিনে অনুষ্ঠিত হতে দেখা যায়। বসন্ত পঞ্চমীতে উত্তর ভারতে সাধারণত শীতের আবহাওয়া থাকে, তবে মধ্য এবং পশ্চিমাঞ্চলে বসন্তের মতো আবহাওয়া থাকে, যা এই বিশ্বাসকে সমর্থন করে উৎসবের চল্লিশ দিন পরে বসন্ত তার সর্বোচ্চ শিখরে পৌঁছবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং প্রজ্ঞার দেবী সরস্বতী পুজোতে বিশেষ কয়েকটি জিনিসের প্রয়োজন হয়। সাধারণত আমের মুকুল, আবির, অভ্র, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল, বই এবং বাদ্যযন্ত্র। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল এবং মালা সরস্বতী পুজোতে ব্যবহার করা হয়। বিশেষ করে আমরা এই সরস্বতী পুজোতে হলুদ রঙের ব্যবহার দেখি।
বসন্ত পঞ্চমীকে শ্রী পঞ্চমীও বলে, কারণ এই বিশেষ দিনে মা সরস্বতীর সাথে সাথে মা লক্ষ্মীরও আরাধনা করা হয়। আমাদের ভারতবর্ষ সংস্কৃতির দেশ, আচার অনুষ্ঠান উৎসবের দেশ। আধুনিক সময়ে পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষ কিন্তু তার ঐতিহ্যকে ভোলেনি। ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজো প্রত্যেক বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়। সাধারণত জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে এই বিশেষ দিনটি পড়ে। জ্ঞান, শিল্প, সঙ্গীতের দেবী মা সরস্বতীর জন্মতিথিকে আমরা সুন্দরভাবে উদযাপন করি। বসন্ত পঞ্চমী আরেক বিশেষ দেবতার পুজো হয়ে থাকে। তিনি হলেন কামদেব। তিনি হলেন প্রেমের দেবতা। এই বিশেষ দিনে কামদেবেরও পুজো করা হয়। ভারতবর্ষে বিভিন্ন স্থানে বসন্ত পঞ্চমী বিভিন্নভাবে উদযাপিত হয়। আমাদের পশ্চিমবঙ্গে আমরা এই বিশেষ দিনে স্কুল কলেজে পুজোর অনুষ্ঠান দেখে থাকি। অন্যদিকে পাঞ্জাব এই অঞ্চলে বসন্ত পঞ্চমীতে ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়। মানুষ রঙিন ঘুড়ি আকাশে ওড়ায়। কেরালায় এই দিনে সরস্বতীর মন্দিরে ভক্তরা যান। দেবীকে জ্ঞান, দক্ষতা এবং প্রজ্ঞা দান করার জন্য আমরা ভক্তরা পুজো করে থাকি বই, মালা ইত্যাদি দিয়ে। উত্তরপ্রদেশ এবং বিহারে বসন্ত পঞ্চমীতে সূর্য দেবতারও পুজো করা হয়। বিহারে সূর্য মন্দিরে এই দিনে জমকালো উৎসব অনুষ্ঠান হয়। গুজরাট, মহারাষ্ট্র এই সকল জায়গায় মিশ্রণ দেখা যায় বসন্ত পঞ্চমীতে বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠানের। রাধাকৃষ্ণের গান গাওয়া হয়, পুজো করা হয়, গেরুয়া রঙের পোশাক পরা হয়। মহারাষ্ট্রে নবদম্পতিরা একসাথে এই বিশেষ দিনে ভগবান শিব এবং মা পার্বতীর পুজো করে থাকেন।